গণবিবাহে পার্টিসিপেট করার জন্য আমি রওনা দিলাম ঢাকার পথে। গণবিবাহে রেজিস্ট্রেশন করার নিয়ম: প্রথমে ব্যাংকে টাকা জমা দিতে হবে এবং সেই স্লিপটা ডিপার্টমেন্টে জমা দিতে হবে। ডিপার্টমেন্ট থেকে সেই ফর্মে সাইন নিয়ে সেই কাগজটা পরবর্তীতে নিয়ে যেতে হবে হলে এবং হলে সবকিছু অ্যাপ্রুভ করার পর ফাইনালি বিয়ের পিঁড়িতে বসতে হবে। তার জন্য 1:30টায় চলে আসলাম স্টেশনে। রাত অনেক বেশি, বাট এখনও ট্রেন আসার কোনো নামগন্ধ নেই। ট্রেন এসে গেছে প্রায়, ট্রেনে উঠে পড়লাম। আজকে সারাদিন অনেক বেশি দৌড়াদৌড়ি ছিল, যার কারণে আমি অনেক বেশি টায়ার্ড। সো এখন ঘুমিয়ে পড়ি, ইনশাল্লাহ সকালে দেখা হচ্ছে। Good morning everyone. ঘুম থেকে উঠে পড়লাম। এখন সম্ভবত চলে এসেছি জয়দেবপুর গাজীপুরে। ঘড়িতে দেখি প্রায় 9টা বেজে গেছে। রাতে আমার একদমই ভালো ঘুম হয় নাই, because of এখানে সিটগুলো এত বেশি চাপা, যার কারণে আমি পা রাখতে পারছিলাম না। স্বাধীনতার পর প্রথমবার চলে আসলাম ঢাকায়, বাট ফ্রেশ হওয়ার জন্য সময় নষ্ট করা যাবে না। খুব দ্রুত চলে আসলাম Dhaka University ক্যাম্পাসে। প্রথমে চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে গণবিবাহের পাত্রের সব ফর্ম ফিল আপ করলাম। এরপর টাকা জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে চলে আসলাম হলে। হলে বেসিক্যালি বিবাহের জন্য সকল ইনফরমেশন ফিল আপ করতে হবে। সো আমরা সবাই বসে একসাথে ফর্ম ফিল আপ করছি। ফর্ম ফিল আপ করার পর আমাদের চলে যেতে হবে ডিপার্টমেন্টে। সো আমাদের ফর্ম ফিল আপ শেষ। সো ডিপার্টমেন্টে চলে আসলাম। ডিপার্টমেন্টে এসে আমাদের ফর্ম জমা দিলাম, বাট ফর্ম সাইন করবে কিন্তু ডিপার্টমেন্টের স্যার নাকি কোনো একটা মিটিংয়ে ব্যস্ত, যার কারণে উনি সাইন করতে পারেনি এবং আমাকে বলা হলো প্রায় 4টার পরে আসতে। এখন যেহেতু মাত্র 11টা বাজে, সো 4টা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে, যেহেতু ঢাকায় কোথাও থাকার জায়গা নেই। সো এই টাইমটা আসলে কোনোভাবে পার করতে হবে। সো I thought ক্যাম্পাসটা একটু ঘুরে দেখা যাক। তো ক্যাম্পাস ট্যুরের প্রথম অংশ হিসাবে চলে আসলাম কলা ভবনের সামনে। সেখানে খেলাম দিন দুনিয়ার সবচেয়ে ওভাররেটেড এবং ফালতু লেবুর শরবত, এটাকে সম্ভবত মল চত্বর বলে। কলা ভবনের সামনে, কলা ভবনে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, ভিতরে গিয়ে দেখা হয় না। এরপর জোহরের আজান দিয়ে দিল। ভাবলাম মসজিদে গিয়ে একটু ফ্রেশ হলে ভালোই হয়, কারণ অবস্থা খুবই খারাপ। উজু করে ফ্রেশ হওয়ার পর এখন আগের চেয়ে একটু ভালো লাগছে। দিন দুনিয়ার আরেকটি ওভাররেটেড জিনিস, হাকিম মামার স্পেশাল বিরিয়ানি, যেটাও at the same time overrated. But ক্যাম্পাসে সবচেয়ে মনোমুগ্ধকর জিনিস হলো বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর গ্রাফিতি দেখা। Dhaka University তে যে এই গ্রাফিতিগুলো থাকবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। হাঁটাহাঁটি করছি এবং ভুলে থাকার চেষ্টা করছি, আমাকে 4টা পর্যন্ত ওয়েট করতে হবে, সময় যেন যাচ্ছেই না, বাট কোনোভাবে যেতে হবে। সো ডিপার্টমেন্টে এসে দেখি আমার ফর্ম সাইন করা হয়ে গেছে, অর্থাৎ I am ready for গণবিবাহ and এখন শুধুমাত্র যেতে হবে হলে and then we are good. রুমাল দিয়ে চলে আসলাম হলে, বাট একই হলে তো কিছুই দেখতে পাচ্ছি না। সম্ভবত একটু সামনে, আমি একটু সামনে গিয়েও চেক করলাম, কিন্তু না, কোথাও কিছুই দেখতে পাচ্ছি না। না কোনো গরু, না কোনো কোলাহল, না কোনো গান বাজনা, কিচ্ছু নাই, জাস্ট সব ফাঁকা।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া হয় রে কি জানি কি করে, আমার এত সাধের মন বধুয়া হয় রে।